ভোলার লালমোহনে সপ্তাহে দুই দিন বসে হাটবার, সোমবার এবং বৃহস্পতিবার। দুই হাটের ভিতরে বৃহস্পতিবার বেচা কিনা বেশি হয়। লালমোহনের এই হাটটিতে আনা হয় বিভিন্ন জাতের গাছগাছালি, যা ভোলার লালমোহনের নার্সারিগুলো থেকে প্রতি সপ্তাহে দুই দিন এই লালমোহনের ঐতিহ্যবাহী হাটটিতে আনা হয়। হাটটিতে সোমবারের থেকে বৃহস্পতিবার ভালো বেচা কিনা হওয়ায় খুশি বিক্রেতারাও। হাটটিতে রয়েছে বাইরে থেকে আমদানি করা বিভিন্ন প্রজাতির গাছ, যার ভিতরে রয়েছে পাকিস্তানির মালটা। ইয়াসির রহমান, DIGONTO CHANNEL, লালমোহন।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে DIGONTO CHANNEL.